নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল এগারোটা পনেরো। এখন থেকেই আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছি খুব সকালে, কিন্তু মন মেজাজ আজকে এত খারাপ না, কি বলবো আপনাদের। মন খারাপের জন্য আজকে কোনো রকম ভিডিও করতে ইচ্ছেই করছিল না। কারণটা কি জানেন? কারণটা হলো এই যে ঘরটা দেখছেন ফাঁকা, কি বলবো আপনাদের, ঘরটা মানে এই ঘরটাই বসে থাকে ছেলে সারাদিন, এখানেই পড়াশোনা করে, সব করে। আর আজকেও বাড়িতে নেই, মানে স্কুলে চলে গেছে। দু মাস দু মাস ওদের গরমের ছুটি পড়েছিল, আর সেই দু মাস ও বাড়িতে ছিল আমার কাছে, যার জন্য মনটা এত খারাপ চলে গেছে বলে কোনো রকম ভিডিও করতে আমার ইচ্ছেই করেনি, চুপচাপ বসেই ছিলাম। মানে এত খারাপ লাগছে, কথা বলতেও মনে হচ্ছে যেন কষ্ট হচ্ছে, এরকম লাগছে। অনেকগুলো দিন ছিল তো, বুঝতেই পারেন আপনারা সবাই মায়ের মন কতটা খারাপ লাগতে পারে। কিন্তু কিছু তো করার নেই, ছেলে মেয়েদেরকে পড়াশোনা শেখাতে গেলে, ভালো করে মানুষের মতো মানুষ করতে গেলে ছাড়তেই হবে, তাকে যেতে দিতেই হবে। কারণ আমরা তো গ্রামে থাকি, এখানে মানে কোনো কিছুর ব্যবস্থাই ঠিকঠাক হয় না, পাওয়া যায় না। টিউশন মাস্টার বলুন, যাতায়াত ব্যবস্থা বলুন, কোনো কিছুই পাওয়া যায় না ঠিকঠাক। পুজোয় বসেছিলাম, পুজো করতে করতে উঠে ব্লগটা স্টার্ট করলাম। কারণ হচ্ছে ভাবলাম যে শুধু শুধু বসে থাকলে না মনটা আরও বেশি খারাপ হবে, তো ভিডিও করলে তবু মনটা যদি একটু ভালো লাগে, আপনাদের সঙ্গে কথা বললে যদি একটু ভালো লাগে, সেই জন্য আবার শুরু করলাম। কোনো রকম কাজকর্ম রান্নাবান্না কিছুই যখন হয়নি, আগে ভাবলাম চান টান করে শান্ত মনে আগে পুজোটা দিয়ে নিই। পুজোটাকে তাই দিতে বসেছি, শান্ত মনে পুজোটা দিয়ে নিয়ে তারপর রান্নাবান্নার দিকে যাব। না হলে মন কোনো কিছুতেই লাগছে না, সে মানে এত খারাপ লাগছে যে কি বলবো, কোনো কিছু বলার ভাষা আজকে আমার কাছে নেই। তাই ঠাকুরকে আগে পুজোটা দিয়ে মনটাকে আগে শান্ত করি, তারপর অন্য কিছু।
ঘরে ঠাকুর পুজো দিয়ে তারপর কয়েকটা ফুল, জল আর ধূপকাঠি নিয়ে চলে এলাম তুলসীতলায়। প্রত্যেক দিনের কাজই হচ্ছে এটা আমার। চান টান করার পর পুজো দিয়ে প্রত্যেক দিন আমি তুলসীতলায় জল দিই। এটা আমার একদম জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটা প্রত্যেক দিনের কাজ আমার। যেমন প্রত্যেক দিন অন্যান্য কাজগুলো করি, এটাকেও করি, কোনোদিনই মিস যায় না। তো চলুন ঘরের দিকে যাওয়া যাক। রান্না বান্না তো করতে হবে, কোনো কাজকর্মই তো হয়নি।
বেশ কয়েকদিন হলো ইউটিউব খুললেই দেখছি কাঁচা বড়ার ঝোল, কাঁচা বড়ার ঝোল। তো এই কাঁচা বড়ার ঝোল আজকে রান্না করব। সমস্ত সবজি তার জন্য কেটে নিয়েছি, দেখবো খেয়ে কেমন লাগে এই কাঁচা বড়ার ঝোল। ডাল ভিজিয়ে রেখেছি গতকাল রাতে। এখানে কেটে নিয়েছি ঝিঙে, এখানে আছে পটল, আলু, বেগুন। যা আমার কাছে সবজি ছিল ঘরে আমি সেইগুলোই দিয়ে করছি। অন্যান্য সবজি থাকলে আপনারা দিতে পারেন, চাইলে সাদা ডাঁটা দিতে পারেন, যা খুশি। তবে আমার ঘরে যা ছিল আমি আজকে তাই দিয়েই রান্নাটা করব। দেখা যাক কেমন লাগে খেয়ে। উনুনে আমি তার জন্য কড়াই বসিয়েও দিয়েছি, কড়াইটা তেতেও গেছে। তেলটা আমার তেতে গেছে। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুটা। আলুগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। সমস্ত সবজি কিন্তু যে আমি ভেজে নেব তা কিন্তু নয়। ভেবেছিলাম একবারেই ফোড়নটা দিয়ে দেবো, কিন্তু ফোড়নটা আমি একভাবে একবারে দিলাম না, ভাবছি ওটাকে আবার পরে দেবো। সবাই দেখেছি একবারেই ফোড়নটা দিচ্ছে, কিন্তু আমি আমার মতো করে একটু করছি। কেটে রাখা পটলগুলো এবারে দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবার পটলগুলো দিয়ে দিলাম। আলু পটলটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, খুব কিন্তু ভাজা ভাজা করিনি, শুধু একটু কালার চেঞ্জ হয়েছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে কাঁচ মানে কাঁচা লঙ্কা আর একটুখানি আদা আমি পেস্ট করে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। এর সঙ্গে এবার একটু কষিয়ে নেব। একটু হলুদও এই সময় দিয়ে দিলাম। খুব বেশি ভাজা ভাজা করবো না, মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দেবো যে বেগুনগুলো আমি কেটে রেখেছি সেগুলোকে। কারণ সবজিগুলো না একটু কাঁচা কাঁচাই থাকবে এই তরকারিতে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা বেগুনগুলোও দিয়ে দেবো। লবণ কিন্তু আমি এখনও দিইনি, পরে দেবো, নাহলে সবজিগুলো একদম গলে যাবে।
রান্না করতে করতে দেখছি গ্যাস শেষ, ওই যে একদম টিপ টিপ করে জ্বলছে। এক্ষুনি আমাকে সিলিন্ডারটা চেঞ্জ করতে হবে, তারপর আবার রান্না। ওই জন্য ভাবছি এত আস্তে জ্বলছে কেন, তাকিয়ে দেখছি একেবারেই আস্তে জ্বলছে। ওই জন্য কড়াইয়ের সবজিপাতিগুলো অত বেশি মানে কী বলবো ভাজা ভাজা হচ্ছে না, সময় লাগছে। তাকিয়ে দেখি ব্যাস ব্যাস এই যে অফ হয়ে গেছে। এবার এটাকে পাল্টাতেই হবে। এই অবস্থায় দিয়ে দেবো এর মধ্যে জল। জল আমি একটু গরম করে রেখেছি, সেটাকেই দিয়ে দেবো। জলের পরিমাণ বেশি দিতে হবে, আর একটু লাগবে মনে হচ্ছে আমার, যেহেতু বড়া যাবে তো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে দেবো। আর ঝোলটা যেই ফুটে উঠবে টকবক করে, তখন কেটে রাখা ঝিঙেগুলো ওর মধ্যে দিয়ে দেবো।
মাসি এসে আবার আমাকে একটু ডাল বেটে দিচ্ছে। গতকাল রাতে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল, আর সেটাকে মাসি একটু বেটে দিচ্ছে। মিক্সারে করিনি, কারণ মিক্সারে করলে যদি বড়াটা ছাড়া ছাড়া হয়ে যায়, তা ওটা তো জল দিয়ে বাটতে হয়, সেই জন্য।
ঝোল ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো।
বড়াগুলো যদি মানে বড়ার ব্যাটারটা যদি শক্ত না হয় তাহলে তো হবে না, সেই জন্য পাটাতে বাটা।
একটু নাড়াচাড়া করে এবারে ঢাকা দিয়ে দেবো। ঝোলের পরিস্থিতিটা একটু দেখে নিই। এই যে ঝোল ফুটে গেছে একদম। এবারে বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দেবো।
ঝোলের মধ্যে বড়াগুলো মাসিই দিচ্ছে, কারণ ডাল বাটাটা তো মাসির হাতে লেগেই আছে, যেহেতু উনি বাটলো সেই জন্য ওনাকেই বললাম মাসি।
সব কটা বড়া দেওয়া হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে দেবো। তরকারি তো ফোড়ন দিইনি, এবারে ফোড়ন দেওয়ার পালা। এই যে দেখি কেমন, গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়েছি। এই দেখুন ডালের বড়া কিন্তু আস্তে আস্তেই আছে, ভেঙে কিন্তু যায়নি। এবারে এটাকে নামিয়ে আস্তে করে ফোড়ন দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে পরিমাণটা খুবই কম দিয়েছি, কারণ প্রথমে দিয়েছিলাম অনেকটা তেল। এবারে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। একটা শুকনো লঙ্কা দিলেও হতো, তা আমি আর দিচ্ছি না। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর তরকারিটা ছেড়ে দেবো। হ্যাঁ, ফোড়নটা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে খুব বেশি ফোটালে চলবে না, একটুখানি দিয়ে নাড়াচাড়া করেই নামিয়ে নেব। আমার একদম তরকারি রান্না কমপ্লিট। আজকে আমাদের এটাই ভাতের সঙ্গে খাওয়া হবে। গরম ভাতের সঙ্গে রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই তরকারিটা ভালো লাগে। ব্যাস, তাহলে এবার তরকারিটা নামিয়ে নিই। নামিয়ে নিয়েছি এই যে বড়ার ঝোলের তরকারি, কাঁচা বড়ার ঝোল। দেখা যাক কেমন হয় খেতে। আমি তো আগে কখনো খাইনি এই তরকারিটা, আজকেই বানালাম, খেয়ে দেখবো কেমন লাগে। আর খেয়ে তখন আপনাদের সঙ্গে বলবো যে কেমন হয়েছে খেতে।
এ বাড়িতে রান্নাবান্না, কাজকর্ম, পুজো সমস্ত কিছু সেরে এখন আবার যাচ্ছি ও বাড়িতে। তার জন্য অটোতে উঠে পড়েছি। অটোতে উঠে চারিপাশে এই সবুজ সবুজ ঘেরা গাছপালা, সবুজে মাঠের পাট, সমস্ত কিছু দেখে মনটাও যেন আজকে একটু ভালো হয়ে গেল। কারণ সকাল থেকে তো এমনিতেই মনটা ভীষণ খারাপ হয়ে আছে ছেলের জন্য, খুবই খারাপ লাগছে। চলে এসেছি বাড়ির কাছাকাছি। দাঁড়া দাঁড়া, খাবারের ব্যাগটা আছে, যা। চলে এসেছি এবার বাড়িতে। গেটটা তো দেখছি খোলা, ওই ঘরের মধ্যে আছে ভাসুরের জামাই মেয়ে।
এ বাড়িতে এসেই আগে ছাদে চলে এসেছি, ছাদে ওই পদ্ম গাছগুলোর কি অবস্থা দেখার জন্য। এইটার মধ্যে কি হলো কি জানি, একটা পদ্ম এটা বাঁচছে না, একটা করে গজাচ্ছে আর সব পচে যাচ্ছে। আর এই পাশে এই যে জল গোলাপটা দেখেছেন কত সুন্দর হয়েছে, ফুল ফুটেছিল সেগুলো আর নেই, আবার দেখছি এখন নতুন করে কুড়ি এসেছে। কি সুন্দর হয়েছে না পাতাগুলো। আর এই যে এই পাশের পদ্মটা হয়েছে খুব সুন্দর, এটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ওটা যে কি হচ্ছে বুঝতে পারছি না। কি দারুণ লাগছে না দেখতে। কেমন ঝমঝমে বৃষ্টি শুরু হয়েছে দেখুন, একদম কালো মেঘ ছিল, সেই মেঘটা একটু কমেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে জোর, ঝমঝমিয়ে বৃষ্টি একদম।
এবারে বিছানাটাকে একটু গুছিয়ে নেব পরিষ্কার পরিচ্ছন্ন করে। সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি, বালিশের কভার টভার এগুলো সব কেচে দেবো, আর বিছানার চাদরটাকেও চেঞ্জ করে দেবো। বেশ কয়েকদিন হলো বদলানো হয়নি, এখানে তো এসে থাকতেই পারছি না, বদলাবো কী করে, যেহেতু ছেলে ছিল ওখানে, এবার ছেলে চলে গেছে, এখন এখানেই বেশিরভাগ থাকবো। সেই জন্য আগে মানে এসেই প্রথম কাজ হচ্ছে বিছানার চাদর টাদর বদলে দেওয়া। ও বাড়িতে থাকলে একা একা থাকবো, মন খারাপ করবে, সেই জন্যই চলে এসেছি এ বাড়িতে। যে বাড়িতে এসে কাজের মধ্যে থাকলে অন্তত মনটা ভালো থাকবে।
তাই সকাল সকাল কাজকর্ম সেরে চলে এসেছি এ বাড়িতে। আবার ফিরবো হচ্ছে রাতে বরের সঙ্গে, যখন ও যাবে তখন একসঙ্গে দুজনে চলে যাব। তাহলে সারাদিন আমার সময়টাও কেটে যাবে আর সবার সঙ্গে কথাবার্তা বলে মনটাও ভালো থাকবে। তাই চলে এসেছি এ বাড়িতে। বিছানার চাদরটা পাতা হয়ে গেছে, এবার বালিশের কভারগুলো চেঞ্জ করার পালা। বালিশের কভারগুলোকেও খুলে রেখে দেবো, যেগুলো ধোয়ার ধুয়ে মানে সব গুছিয়ে রেখে দেবো, কারণ আজকে তো কোনো কিছু ধোয়া কাচা করতে পারবো না, বাইরে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। সেই জন্য বালিশের কভার টভার বদলে রেখে দেবো এক জায়গায় জড়ো করে। আর সেগুলোকে যখন বৃষ্টি থেমে যাবে, আজ হোক বা কাল, তখন ওগুলোকে কেচে ধুয়ে পরিষ্কার করে দেবো। এখন তো আর করা সম্ভব না, জড়ো করেই রাখতে হবে। ব্যাস, বিছানা চাদর টাদর একদম কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার করে পেতে নেওয়া। কেমন লাগছে বিছানাটা গোছানো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে ভিডিওটি আর বড় করব না, এখানেই ভিডিওটি শেষ করব। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।